কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখো, আজকে আমার কাছে আছে জীবনানন্দের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বলে এই কাব্যগ্রন্থটি। তো এখান থেকে আমরা আজকে একটা কবিতা পড়বো। তোমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের যে কবিতাটি বইয়ের পৃষ্ঠা নাম্বার 52-তে আছে, সেটা হলো তিমিরহননের গান। তো জীবনানন্দের কবিতা মানে মারাত্মক একটা কবিতা। জীবনানন্দের কবিতা মানে কি বলবো, কি অপূর্ব স্নিগ্ধ যে ভাষায় বলানো যায় না। আমাকে যদি তুমি পার্সোনালি বলো তো আমি এই কথাই বলি যে আমার জীবনের প্রথম পাঁচজন বেস্ট কবির কথা যদি বলো, তার মধ্যে জীবনানন্দ দাশ আছে। তাহলে অবশ্যই জীবনানন্দ দাশের কবিতা হবে মারাত্মক ডেঞ্জার, এবং সাহিত্যকে যে আমি কতটা ভালোবাসি সে কথা আমার ঈশ্বরই জানেন। তো চলো শুরু করা যাক। তোমরা দেখবে জীবনে এই কবিতাটি ভুলতে পারবে না, আমি তোমাদের এমনভাবে কবিতাটি পড়িয়ে শোনাচ্ছি। তো দেখো, কবিতা পড়ার আগে একটুখানি বলি, জীবনানন্দের এই কবিতাটি যেটা আমরা তিমিরহননের গান জানি, এই বইয়ের আমাদের 14 মানে সাতটি তারা তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত, এটা 14 নম্বর কবিতা। এই বইয়ে আমাদের 99 পৃষ্ঠায় আছে, আর তোমাদের যে স্কুলের বই আছে সেটাতে 52 পৃষ্ঠায় আছে। তো একটু কথা খালি মনে রাখো, তিমিরহননের গান কবিতাটি প্রথমে একটা পত্রিকায় প্রকাশিত হয়, সেই পত্রিকাটির নাম হচ্ছে কবিতা পত্রিকা, মনে থাকবে। তারপরে এই কবিতাটি একটি কাব্যগ্রন্থের অন্তর্গত হয়, সেই কাব্যগ্রন্থের নাম হলো সাতটি তারার তিমির। তারপর এই কবিতাটি এই আমার হাতে যে আছে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, যেখান থেকে আমি পড়বো, ঠিক আছে, এই কাব্যগ্রন্থের অন্তর্গত। তো শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট দুটি কথা বলি। এরকম যে এই কবিতাটি যখন লেখা হয় তখন ইংরেজি 1943 সাল, 1943। তোমরা জানো 1942 সালে হয়েছিল ভারত ছাড়ো আন্দোলন, আর 1940 সালের দিকে পাকিস্তান প্রস্তাব বা লাহোর প্রস্তাব পাস হলো ভারতে মুসলিম লীগের অধিবেশনে। তা আমরা তখন কি দেখলাম, এক ভারত ভাগের ভয় মানুষের মধ্যে, আর দ্বিতীয়ত সেই কিছু স্বার্থপর মানুষ কি করেছে, নিজের খাদ্যগুলো এক জায়গায় মজুত করে রেখেছে তারা। কেন জানো? যে যখন দাম বেশি হবে তখন খাদ্যগুলো ছাড়বে, হিমঘরে খাদ্য মজুত করে রেখেছে, তারা কালো বাজারি করেছে। তো এই কালো বাজারের জন্য, হিমঘরে খাদ্য মজুত রাখার জন্য, এবং দেশে একটা দুর্ভিক্ষ দেখা গিয়েছিল, মনন্তর দেখা গিয়েছিল। সেই মনন্তরের জন্য হাজার হাজার মানুষ, একদিকে আবার 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই বিশ্বযুদ্ধের ফলে হাজার হাজার মানুষ না খেয়ে থেকেছে। মানুষের অন্ন বাঁচার জন্য তিনটে জিনিস লাগে, অন্ন, বস্ত্র, ছাদ। খাবার মাথার উপরে একটা ছাদ, আর পরার জন্য একটা কাপড়। এই মানুষের মধ্যে এগুলো ছিল না। তখন দাঁড়িয়ে প্রকৃতি প্রেমিক কবি, তিমির বিনাশী কবি জীবনানন্দ দাশ সেই পথভ্রান্ত, দিগ্ভ্রান্ত, শোষিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, অচল, অবশ, স্থগিত, ভাষাহীন, আশাহীন, দিগ্ভ্রান্ত, পদযুক্ত মানুষের হয়ে একটি কবিতা লিখলেন। সেই কবিতাটির নাম তিমিরহননের গান। সেই কবিতাটি আজকে আমাদের পাঠ্য। তিমির, তিমির শব্দের অর্থ অন্ধকার, ডাক, ডিআর কে ডাক, হনন শব্দের অর্থ হত্যা করা। তাহলে এই কবিতাটির নাম পড়ে গেছে তিমিরের হনন, মানে অন্ধকারকে ধ্বংস করব। আর হ্যাঁ, চলো কবিতাটি শুরু করা যাক। হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। দাঁড়িয়ে দিয়েছে কবি এখানে। কত সুন্দরভাবে কবি বললেন, কোনো হ্রদে, কোনো সমুদ্রের জলে, কোথাও নদীর ঢেউয়ে। তোমরা জানো ছোটবেলায় আমরা পড়েছি ক্লাস 10-এ, জলের অপর নাম জীবন। আমাদের যে এই জীবন আছে, জলের অপর নাম আমরা জীবন বলি কেন? কারণ জল থেকে মানব সভ্যতা সৃষ্টি, আমাদের মানুষের সৃষ্টি জল থেকে। এমনকি আমাদের প্লাজমায় শরীরে 90% জল, জল দিয়েই তো মানুষের সৃষ্টি। তো কবি প্রথমে বলছেন আমাদের স্মৃতিতে, আমাদের শতব্যে কবি নিয়ে আসছেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা কিভাবে সৃষ্টি হলেন। আমি বলি, কবি বলছেন, হ্রদের জল গিয়ে নদীতে, নদীর জল গিয়ে সমুদ্রে, একসাথে মিলার পর পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, মানে নদীর জলগুলো একসাথে মিলে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে। আর ভোরবেলা যখন নতুন সূর্য একটা উঠেছিল, যখন একটা নতুন সূর্য উঠে আর সমুদ্র নদীর জলগুলো এক জায়গায় জড়ো হয়, মানে সূর্য বলতে এখানে শক্তি আর জল বলতে মানুষের সভ্যতার শুরু। সেই জায়গায় যখন এমন হয়েছিল তখনই জীবনের আলোড়ন, তখনই আমরা জন্ম হইলাম। বুঝা গেল আমার জন্মটা কিভাবে হলো? জলের মাধ্যমে। তাহলে জল দিয়ে আমাদের জীবনের সৃষ্টি, জল দিয়ে আমাদের কিসের সৃষ্টি? জীবনের সৃষ্টি। হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। তারপর আমরা চেষ্টা করলাম জল থেকে, নদীর জল, সমুদ্রের জল, নদীর জল সব যখন সমুদ্রে গিয়ে মিশে যায় তখন আমরা দেখি যে সব এক হয়ে যায়, তাদের মধ্যে কোনো বাধা বিপত্তি ক্ষয়িষ্ণু কিছু থাকে না। ঠিক একইভাবে আমরা দেখলাম যে সব জলগুলো মিশে আমরা জীবনের আলোড়ন করতে পেরেছি। আমাদের জীবনের আলোড়ন মানে জীবনের সৃষ্টি হলো। তারপর এক এক করে আমরা জীবনকে শিখে নিতে শিখলাম। আমরা তো আর আদিম গুহ মানুষ থেকে এসেছি, আমরা জানতাম না জীবন কি। জল থেকে আমরা সৃষ্টি হইলাম, জল থেকে সৃষ্টি হবার পর আমরা এক এক করে জীবনকে বুঝতে শিখলাম, জীবনকে চিনতে শিখলাম, সংসার করতে শিখলাম, পরিবার করতে শিখলাম। কবি এখানে বলছে, আমাদের রিমেম্বার, আমাদের মনে করিয়ে দিচ্ছি যে কিভাবে তোমাদের সৃষ্টি হলো। আশা করছি বোঝা গেছে। তারপর কবি বলছে, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, স্মরণীয় উত্তরাধিকারের কোনো গ্লানি নেই ভেবে একদিন একদিন ভালোবেসে গেছি। তারপর আমরা একটা চোখ নিয়ে এসেছিলাম, এই চোখ আকাশের মতো সুন্দর, এই চোখ আকাশের মতো বড়, এই চোখ আকাশের মতো স্ফীত, এই চোখ আকাশের মতো বিশাল। মানে এই চোখের মধ্যে ছিল আদর, এই চোখের মধ্যে ছিল স্নেহ, এই চোখের মধ্যে ছিল ভালোবাসা, এই চোখ ছিল সুসংবাদের চোখ, এই চোখে কোনো হিংসা ছিল না। তাই পৃথিবী যখন শুরু হলো, পৃথিবীর সূচনা লগ্নে আমরা হেসেছি, আমরা খেলেছি, আমরা মানুষের সাথে হাসি হাসি কথা বলেছি, আমরা মানুষদের সাথে খেলে খেলে কথা বলেছি। এখন কিন্তু পৃথিবী আর এমন নয়।
স্মরণীয় উত্তরাধিকারের কোনো গ্লানি নেই ভেবে। আর ভেবেছি উত্তরাধিকার মানে কি? আমার বাবার বাবা, তার বাবার বাবা, তার বাবার বাবা, এই যে বাবার বাবাগুলো চলে আসে, এগুলোকে বলা হয় উত্তরাধিকার। আমাদের এই উত্তরাধিকারে মানে আমি যার বাবা থেকে এসেছি, আমার বাবা যার বাবা থেকে এসেছে, তাদের ভিতরে কোনো গ্লানি ছিল না, তাদের ভিতরে কোনো হিংসে ছিল না, তাদের ভিতরে কোনো দুঃখ ছিল না, তাদের ভিতরে কোনো মারামারি হানাহানি ছিল না। আমরা এটা শিখে এসেছি আমাদের বাবা দাদাদের কাছ থেকে। ওই জন্য কবি বলছেন, স্মরণীয় উত্তরাধিকারের কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। তাই আমরা জেনেছি যে এই পৃথিবীটি হিংসার জন্য নয়, এই পৃথিবী হানাহানির জন্য নয়। ওই জন্য আমরা সবাইকে একদিন ভালোবেসেছিলাম, আমরা সবাইকে আমাদের স্নেহধান্য আদর করা মন দিয়ে আমরা পৃথিবীর সমস্ত মানুষকে একদিন ভালোবেসে গেছি, সবাইকে আমরা ভালোবেসেছি। গেট? কি আফসোস নিয়ে আমার জীবনানন্দ বলছেন, সেসব রীতি আজ মৃতের চোখের মতো, তবুও তারার আলোর দিকে চেয়ে নিরালোক। আর সেসব নীতি ভালোবাসা, আমরা হাসেছি, আমরা খেলেছি, যে ভালোবাসা, যে খেলা, যে হাসি দিয়ে পৃথিবীতে আমরা এসেছি, আমাদের বাপ দাদাগুলো পৃথিবীতে এসে পৌঁছাইছে, সেসব রীতি আজ পুরাতন, সেসব রীতি আজ নেই। একজন মানুষ আরেকজন মানুষকে দেখলে আর হাসে না, একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকালে আজ আর খেলনার কথা বলে না, একজন মানুষ আরেকটা মানুষের ভিতরে হিংসায় জর্জরিত হয়েছে। ওই জন্য কবি বলছে, আমাদের চোখগুলো মৃত হয়ে গেছে, আমরা মরে গেছি। জীবনানন্দ দাশ অন্য একটি কবিতায় বলেছিলেন, অদ্ভুত এক আধার এসেছে এই পৃথিবীতে আজ, যারা অন্ধ সব থেকে বেশি চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো আলোড়ন নেই, প্রীতি নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। আজ আমাদের হৃদয় শকুন এবং শিয়ালের খাদ্য। এই যে আমাদের হৃদয়, এই হৃদয় আজ আমাদের শিয়ালের খাবার হয়ে গেছে। আজ আমরা মানুষকে ভালোবাসি না। এই চোখ আছে তো, এই চোখ ভালোবাসার জন্য পেয়েছি, এই চোখ হেসে খেলার জন্য পেয়েছি, কিন্তু আজ আমরা এই চোখে মৃত্যু। একটা লোকের চোখ থাকতেও যদি চোখটা মরে যায়, তাহলে বুঝতে হবে তার ভিতরে কোনো ভালোবাসা নাই, তার ভিতরে কোনো স্নেহ আদর কিচ্ছু নাই। ওই জন্য কবি বলছে, আজ আমাদের চোখগুলি মরার চোখের মতো হয়ে গেছে। তবুও কে বলছে জীবনানন্দ দাশ নিরাশাবাদী কবি? আশাবাদী কবি জীবনানন্দ দাশ বলছে, তবুও তারার আলোর দিকে চেয়ে নিরালোক, তবুও আমি তারার আলোর দিকে চেয়ে থাকছি, উপরে তারার আলো, কিন্তু তারার আলোর দিকে চেয়ে থাকলেও আমি নিরালোক, কোনো আলো পাচ্ছি না। তারার আলো এখানে বলতে আশার আলোর দিকে আমি তাকিয়ে আছি, কিন্তু যখনই আশার আলোর দিকে তাকাচ্ছি, দেখছি সেখানেও কোনো আশা নেই, সেখানেও নিরাশা হয়ে গেছে। কি হয়েছে ঘটনা পরে বুঝে যাবে কেন কবি এই কথাগুলো বলছে, কেন কবির মনে এই আফসোস। আর তারার আলোর দিকে চেয়ে দেখছি নিরালোক, তারার আলোতেই কোনো আলো দেখতে পাচ্ছি না। হেমন্তরের প্রান্তরের তারার আলোক। আর যখনই আমি তারার আলোর দিকে চেয়ে দেখি, সেই তারার আলোগুলো পৃথিবীর জমিনে পৌঁছায় না। কারণ জানো, হেমন্ত মাস। হেমন্তের কবি জীবনানন্দ দাশ বলছেন, হেমন্ত মানে কুয়াশা। জানো, যখন কুয়াশা লেগে যায়, শীতকাল আসার আগের কালটাকে বলে হেমন্তকাল। হেমন্তকালে পুরা কুয়াশা লেগে যায়, আর তুমি দেখছো কুয়াশাতে আরো তারার আলোগুলো দেখা যাবে না। এখানে কবি চাঁদের আলোর কথা বলতে পারতেন, কবি সূর্যের আলোর কথা বলতে পারতেন, কিন্তু কবি বলেছেন তারার আলোর কথা। মানে একটা তো আশার আলো আছে, কিন্তু এই আশার আলো এত দূরে, অথবা তারার আলোগুলো যে মিটমিট করে কম কম করে জ্বলে, এই আশার আলো আমাদের গায়ে ধরে না। জানি না অদূর ভবিষ্যতে, জানি না কিছুদিন পর সেই আশা খুঁজে পাবো কিনা। Get my point? সেই জের টেনে আজও খেলি। তবুও কবি জীবনানন্দ দাশ ইচ্ছে প্রকাশ করছেন, আশা আসবে, আশা আসবে, পৃথিবী পরিবর্তন হবে। সেই চিন্তা ভাবনা নিয়ে কবি এখনো খেলছে, মানে সেই চিন্তা ভাবনা কবির মাথায় এখনো আছে। সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা চলে আসছি, সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা এখনো এগোচ্ছি। গেট? সূর্যালোক নেই, তবুও সূর্যালোক মনোরম মনে হলেই হাসি। তারপরের দিনের কথা কবি বলছেন, সূর্যের আলো নেই, প্রত্যেক দিন তারার আলোর দিকে তাকিয়ে আছি, ভাবছি এবার সূর্যের আলো আসবে, এবার আশার আলো আমার কপালের মধ্যে, আমাদের ভাগ্য বিধাতায় আশার আলো জ্বলবে, সূর্যালোক। তবুও যখন সকাল হইল, আমি দেখলাম সূর্যের আলো নেই। সূর্যালোক মনোরম মনে হলে হাসি। আর কোনোদিন যখন আমি দেখি সূর্য উঠেছে, একটু একটু মনোরম হয়েছে, সূর্যটা একটু উঠেছে, তখন আমি হাসি, তখন আমার ঠোঁটে মুচকি একটি হাসি বেরোয়। আমি জানি সূর্যের আলো এত কম, সূর্য এত কম উঠেছে যে এখানে কোনো আশার আলো নেই। তবুও যখন তুমি নিরাশা, যখন সবাই পৃথিবীতে নিরাশায় ভুক্ত, তখন কেউ যদি আশার কথা বলে, দেখবে তাকে তোমার ভগবান মনে হবে, তাকে মনে হবে তোমার দেবতা। তো কবি বলছে, সূর্য এখন তো সবাই আশা ছেড়ে দিয়েছে, তবুও কোনো কোনো মানুষ এসে যদি আশা দেয়, তো মনে হয় আমি হাসি যে পৃথিবীতে এখনো আশা আছে, পৃথিবীতে এখনো হোপ বেঁচে আছে। তারপর কবি বলছেন, শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরো বেশি কালো কালো ছায়া। আর এখানে দারুণভাবে কবি কিছু পরিবারের কথা তুলছেন, মধ্যবিত্ত পরিবারের কথা। মধ্যবিত্ত যারা খুব বড় লোক নয়, যারা খুব গরিব লোক নয়, সেই গরিব লোকগুলো নয়, তারা বড় লোকও নয়, তারা কোনো মতো করে জীবন যাপন কাটতে পারে। তাদের বাড়িতে একটু খাবার আছে, এভেলেবেল নয়, একটু আছে খাবার, তারা ভদ্র। তারা যখন এই দৃশ্যগুলো দেখে, তাদের চোখের মনিতে যখন এই অকপট দৃশ্যগুলো ধরা পড়ে, তখন তাদের মন বিষাদ হয়ে যায়, তখন তারা দুঃখ পায়, তাদের মনে খেদ আসে।
তারা ভাবে মানুষদের কথা একটু হলেও চিন্তা করে, কিন্তু তারা খায়, তারা খেতে পারে, তারা কিন্তু খেতে পারে, তবুও মানুষদের কথা তারা চিন্তা করে। যখনই মানুষের কথা চিন্তা করে তিনি দেখতে পান, মধ্যবিত্ত পরিবারের লোকগুলো দেখতে পান কালো কালো ছায়া, মানে আরো অন্ধকার, আরো কালো, আরো কালো, আরো কালো, আরো অন্ধকার, আরো অন্ধকার, আরো অন্ধকার। তারা তো আশার আলো নিয়ে বসে আছে যে এই লোকগুলোই, গরিব লোকগুলো যেগুলো শহর থেকে, গ্রাম থেকে শহরে উঠে গেছে, এই লোকগুলো একদিন আশার আলো জ্বলবে। কিন্তু তাদের ভিতরে কোনো আশার আলো, তাদের ভিতরে কোনো সুখ, মধ্যবিত্ত পরিবারে যারা দিন আনে দিন খেতে চায় পারে, তারাও লক্ষ্য করতে এখন পারছে না। লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমা থেকে শূন্য ওভার ব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। তারপরে কবি লক্ষ্য করেছেন হাজার হাজার 1943 সালের মনন্তর, 1350 বঙ্গাব্দের মনন্তর, যখন হাজার হাজার গ্রামের সাধারণ মানুষ, গরিব মানুষ খেতে না পেয়ে সেই কালোবাজারি স্বার্থপর স্বার্থন্বেষী সেই মানুষগুলো যখন গুদামজাত করে জিনিসগুলো রেখে দিয়েছে বেশি দামে বিক্রয় করবে বলে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাকাল্যে সরকার নামের এক কালো শক্তি যখন পৃথিবীকে গ্রাস করে ফেলেছে, গ্রামে মানুষ খাবার সন্ধান না পেয়ে শহরে উঠেছে। আর সেই স্বার্থলোভী সরকারও লঙ্গরখানা খুলেছে, যেখানে তোমরা ফ্রিতে খেতে পারো, লঙ্গরখানা, ফ্রিতে খাওয়ার খানা। তো মানুষজন এখন কি করছে, লঙ্গরখানার অন্ন খেয়ে সে লম্বা লাইন করে মানুষজন খাচ্ছে দুটো ভাত, দুটো ভাতের জন্য। তুমি স্বপ্ন দেখো, তুমি বড় হতে চাও, তুমি কত বড় জায়গায় যেতে চাও, কিন্তু স্বপ্ন দেখে দুটো ভাতের। সেই গরিব দুঃখী মানুষগুলো লঙ্গরখানায় দুটি ভাতের জন্য লাইন করেছে। লাইন করে কি দেখতে পাচ্ছে দেখো, মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসাব ডিঙিয়ে আমি যতটা মধ্যবিত্ত মানুষ, আমি যতটা কষ্ট পাচ্ছি, আমি যতটা বেদনা পাচ্ছি, সেই বেদনার উপরে উঠে উনি তো যাকে তুমি থাপ্পড় মেরেছো সে জানে থাপ্পড় কাকে বলে। তুমি I am sorry বললে তার থাপ্পড়ের দাগ, ক্ষতচিহ্ন, ব্যথা কমে যাবে না। কবি বলছেন যে মধ্যবিত্ত মানুষ এটা অনুভব করছে যে তারা দুঃখ পাচ্ছে, কিন্তু যারা ভুক্তভোগী, যারা অরিজিনালিতে দুঃখ পাচ্ছে, তাদের হিসাবটাই একটু আলাদা। মধ্যবিত্তদের হিসাব ডিঙিয়ে নর্দমা থেকে শূন্য ওভার ব্রিজে উঠে, সেই নর্দমায় শহরের ফুটপাতের সবচেয়ে খারাপ বস্তু পচা গলা খাবার, শহরের বড় বড় ফ্ল্যাট থেকে পড়া সেই পচাগুলো যে জায়গা দিয়ে বাহিত হয়, শহরের ভাষায় সেটাকে নর্দমা বলা হয়। সেখানে চলে যায় এক এক পুরনো জল, এক এক পচা জল, তার সঙ্গে চলে যায় খারাপ বস্তুগুলো সেই নর্দমা দিয়ে। আর আমার গ্রামের লোকগুলো, আমাদের গ্রামের লোকগুলো সেই শহরে গিয়ে যখন লঙ্গরখানার খাবারও শেষ হয়ে যায়, এত মানুষের খাবারের ব্যবস্থা সরকার করতে পারেন নাই, তখন নর্দমায় গিয়ে তারা খাবার খোঁজে। নর্দমা, ইউনো নর্দমা, নর্দমায় গিয়ে তারা খাবার খোঁজে। যখন নর্দমায় খাবার পায় না, তখন তারা বড় মনের বড় আশা নিয়ে ওভার ব্রিজে উঠে। গ্রামের সাধারণ মানুষ খাবার না পেয়ে ওভার ব্রিজে উঠছে। ওভার ব্রিজ মানে তোমরা জানো বড় পুল, ওভার ব্রিজ, শহরের ওভার ব্রিজগুলোতে উঠছে। ওভার ব্রিজে উঠে দেখছে সেখানেও খাবার নেই। সামান্য নর্দমাও খাবার না পেয়ে ওভার ব্রিজে উঠে খাবার না পেয়ে পেটের তাড়নায় আবার চলে এসেছে নর্দমায়। সেকেন্ড সেমিস্টারে আমরা পড়েছি আগুন, আগুন লেগেছে আমার পেটে। যখন পেটে আগুন লাগবে পৃথিবীর কোনো কিছুকে তো আক্কা করে না মানুষ, তখন আবার সেই উপর থেকে ওভারব্রিজ থেকে নর্দমায় উঠে আসে সাধারণ গরিব মানুষগুলো। সেখানে কি পায় জানো? ফুটপাত থেকে দূর নিরত্তর, ফুটপাত থেকে দূর, ফুটপাতে গিয়ে নিরত্তর। আমি এভাবে পড়লাম। যখন ফুটপাতে যায়, ফুটপাত কোনো আনসার দেয় না, নিরুত্তর। ফুটপাতের কাছে কোনো উত্তর নাই। একজন গরিব মানুষ যখন ফুটপাতে গিয়ে বলে একটু ভাত দাও, ভাতের ফ্যান দাও, আমরা বাঁচি, ফুটপাত তখন দেখে ভাতের ফ্যানটুকু দিতে পারে না একটা ফুটপাত। সেই মধ্যবিত্ত পরিবারের লোকই বলো, ফুটপাতেরও কোনো জায়গা নাই যেখানে ফুটপাত তাকে কোনো উত্তর দিবে। ফুটপাতের কাছেও কোনো জবাব নাই, কোনো জবাবদিহি করতে পারে না ফুটপাত, মানে কেউ তাদের সেখানে ভাতও দেয় না। দারুণ একটা লাইন কবি বলছেন, আহা, নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। কোনোদিন নক্ষত্রের নিচে তুমি ঘুমিয়েছো? জীবনানন্দ দাশ বললেন, নক্ষত্রের নিচে, স্টার, তারা, তারার নিচে ঘুমাই। তার মানুষের বাঁচার জন্য অন্ন বস্ত্র ছাদ লাগে। সেই সব গরিব মানুষগুলোর তো না কোনো ছাদ, না কোনো বাড়ি, না কোনো পোশাক। সেই রাত্রি যখন হয়ে যায় তখন তারা নক্ষত্রের নিচে বসে এমনি এমনি শুয়ে যায়। আর আমরা জানি আমাদের বাবাগুলো, আমাদের মাগুলো বা আমাদের আত্মীয় স্বজনের কেউ মারা গেলে আমরা বাচ্চাদের বলি সে তারা হয়ে গেছে। মানুষ মরে গেলে তারা হয়ে যায়। আর পৃথিবীতে কিছু মানুষ বেঁচে আছে যারা মানুষ জীবিত থেকেও মরা। সেই মরণ মানুষগুলো, সেই জীবিত মানুষগুলো এমন ফুটপাতে ঘুমিয়ে গেছে যেখানে উপরে তারার আলোগুলো মিটমিট করে জ্বলছে। ওই জন্য কবি বলছেন, নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। তুমি কখনো নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাইছো? নক্ষত্র, নক্ষত্রের জ্যোৎস্না, এগুলো রোমান্সের চিহ্ন। এগুলো আমরা যেগুলো বড় বড় মানুষ, বড় লোক, তারা নিজেদের এই জায়গাগুলোতে রোমান্স খুঁজে পায়, এই জায়গাগুলোতে তারা ভালোবাসা খুঁজে পায়। রাত্রির গহন অন্ধকারে এই জায়গাগুলোতে গেলে তারা ভালোবাসার কথা কয়। কিন্তু সেসব গরিব, দুঃখী, অবহেলিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, অচল, অবশ, স্থগিত, ধুলোয় মলিন, ধুলোয় ধূসরিত, জর্জরিত সেই মানুষগুলো নক্ষত্রের নিচে বসে ঘুমোচ্ছে, কারণ ফুটপাতের কাছে কোনো উত্তর নেই। সরকার এই পৃথিবীর কাছে তাদের কোনো উত্তর নাই, তাদের জীবনের মূল্য দুয়ানাও নয়। কবি বলছেন, এরা সব এই পথে, ওরা সব ওই পথে, তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। তারপর যে মা তার ছেলেকে নিয়ে আসছিল, যে পিতা তার সন্তানকে নিয়ে আসছিল, সে পিতা দেখলো সন্তানের লাশ, মায়ের হাত হয়তো ছেড়ে দিয়েছে ছোট্ট ছেলেটি, সে এই পথে ঘুরে বেড়াচ্ছে। লঙ্গরখানায় যখন দৌড়াদৌড়ি করে খাবার নিতে যাচ্ছিলাম, আমার ছেলে আমার হাত থেকে ছিটকে গেছে, সে অন্য রাস্তা ধরেছে, সে তার মাকে খুঁজে পায় না, আমি মা, আমি আমার ছেলেকে খুঁজে পাই না। দিক বিভ্রান্ত, পথভ্রান্ত হয়ে গেছি আমরা, কেউ এদিকে খুঁজে বেড়াচ্ছে। ওই জন্য আমাদের পথ অনেক, বাঁচবার কোনো পথ নেই, আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি, আমরা অন্য অন্য পথে বেড়াচ্ছি। কবি বলছেন আমরা সব এই পথে, কেউ এই পথে চলছে তো কেউ এই পথে চলছে, তবুও মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। তবুও আমরা যারা মধ্যবিত্ত, তাদের এই দুঃখগুলো, তাদের এই কষ্টগুলো অনুভব করেও আমরা কেউ কেউ আছি যাদের মনের ভিতরে কোনো বেদনা নাই, যাদের মনের ভিতরে কোনো দুঃখ নাই, যাদের মনের ভিতরে কোনো কষ্ট নাই। আমাদের মনের যে কষ্ট, সেই কষ্টগুলো মরে গেছে। নাহলে সেই স্বার্থপর কালোবাজারি করে যারা গুদামজাত করে রেখেছে খাবারগুলো, তারা খাবারগুলো ছেড়ে দিতে পারত। সেই স্বার্থপর বাটপার লোকগুলোই তো গুদামজাত করে রেখেছিল খাবারগুলো, তারা খাবারগুলো ছাড়েনি কেন? আমাদের হৃদয়ে কোনো প্রেম ছিল না, মধ্যবিত্তদের হৃদয় অন্তহীন হয়ে গেছে। গেট কিছু নেই, কোনো আশার আলো আমি দেখতে পাচ্ছি না, তবুও এই যে টেনে খেলি, তবুও চেষ্টা করছি একদিন আশার আলো আসবে। পৃথিবীতে এমন কোনো রাত্রি আসে নাই যে রাত্রির ভোর হয় নাই। দুঃখের রাত অবশ্যই একদিন হবে, ভারত একদিন স্বাধীন হবে। নেতাজি বলেছিলেন দুঃখের রাত একদিন শেষ হবে। কবি আশা রাখছেন। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। আহা, জীবনানন্দ দাশ কত সুন্দর লিখতে পারেন, সুচারুতর কবি। কবি বলছেন সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি। সূর্যকে যখন জ্ঞানী মনে হয়, আবার তারপরের দিন যখন সূর্য উঠে, সূর্যকে আমার জ্ঞানী মনে হয়, তখন মনে হয় না আশা আসবে, আশার আলো আমার ভিতরে আছে, তখন আবার আমি হাসি। দুবার এই কথা বলা হয়েছে, একবার কিন্তু বলা হয়েছে যে সূর্যালোক মনোরম হলে হাসি, এখানে বলছে সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, আমার ভিতরে হাসি আছে। আর কবি বলছেন যে জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। আর এই অন্ধকারে, এই তমাশায় নিমগ্ন হয়ে আমরা কি ভালোবাসি জানো? কিছু কিছু মানুষ এই সময় হরিণের পেটের ভিতরে কস্তুরি পাওয়া যায়, আর এই কস্তুরির সুগন্ধ খুব বেশি, অনেক অনেক লক্ষ টাকা দাম, বিদেশে চলে যায়। এটাকে বলা হয় মৃগনাভি। কি বলা হয়? মৃগনাভি। তো কেউ কেউ আছেন এই সময় এই সুযোগ সুবিধায় শহরের রমণী জীবিত হোক বা মৃত হোক, তাদের সুগন্ধ ভালোবাসে, তাদের ভিতরে রোমান্স বিরাজ করে, তারা প্রেম মদ মত্তে থাকে। একদিকে একদল মানুষ রাস্তার পাশে হাহাকার হুহুকার করছে, দুটো খাবার নেই বলে, আর ফ্ল্যাটের ওপারে কোনো এক মধ্যবিত্ত, কোনো এক রাজকীয় মিত্র বা যৌবন নারীকে নিয়ে এসে তারা তাদের মদ্যপানের আসরে, তারা তাদের রোমান্সের আসরে মত্ত হয়ে আছে। কোথায় আশার আলো আসবে? একদিকে আশা আর একদিকে আশাহীন। লাস্ট কবি এজন্য বলছেন, দেখো হ্যাঁ আছে এগুলো, এগুলো কেউ কেউ আছে তখন দাঁড়িয়ে কবি বলছেন, তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী? আমি জীবনানন্দ দাশ, আমি তো বলছি এই কবিতা লেখার মাধ্যমে তিমির হননে তবু অগ্রসর হয়ে আমি তিমিরকে হনন করার জন্য, অন্ধকারকে হত্যা করার জন্য আমি এগিয়ে যাচ্ছি না, হ্যাঁ আমি এগিয়ে যাচ্ছি, আমি অন্ধকারকে হত্যা করব। বেদে একটা কথা আছে, অন্ধকারং নাশং, আমি অন্ধকারকে নাশ করব, অন্ধকারকে বিনাশ করব, অন্ধকারকে ধ্বংস করব। আমি তো এগিয়ে যাচ্ছি অন্ধকারকে ধ্বংস করার জন্য। কবি প্রশ্ন করছে, আমরা কি তিমির বিলাসী? এই পৃথিবীর মানুষেরা, আমরা তো তিমিরকে, অন্ধকারকে হত্যা করতে চেয়েছিলাম, তবু আমি দেখছি আজ এভাবে মদ্য আসর। এভাবে যখন কবি লক্ষ্য করছেন তখন বলছেন, আমরা কি তিমির বিনাশী? আমরা কি তিমির বিলাসী? আমরা কি তিমিরকে বিলাস করে ফেলেছি? বিলাস মানে আরাম পেয়েছি, আচ্ছা অন্ধকার থাকুক এটাতেই আমার লাভ, বিলাস হয়ে গেছি মানে বিলাসিকতা জীবন কাটাচ্ছি। আমরা কি এটাকে নিজের ভাবে নিচ্ছি যে বিলাস থাকুক? আমরা তিমিরকে বিনাশ করতে চাই না, আমরা কি তাহলে তিমিরকে বিলাস করতে চাই? বিনাশ মানে শেষ করে দেওয়া, আর হচ্ছে বিলাস মানে হলো শেষ না করতে দেওয়া। বোঝা গেছে ব্যাপারটা? কবি লাস্ট ফাইনাল কথা বলছে, শুনো আবার ফাইনাল কথা কি, এই মোর শেষ কথা, আমরা তো তিমির বিনাশী হতে চাই, আমি তো তিমির বিনাশী হতে চাই, আমি তো তিমিরকে ধ্বংস করতে চাই, আমি তো অন্ধকারকে ধ্বংস করতে চাই, আমি তো তিমিরকে ধ্বংস করতে চাই। আমরা তো তিমির বিনাশী, আমি তো অন্ধকারকে ধ্বংস করতে চাই, আমি তো অন্ধকারকে ধ্বংস করতে চাই। এইভাবে অসহায় আর্তনাদ মানুষরা একদিন সুখ খুঁজে পাবে, এই মানুষরা একদিন সফল হবে, এই মানুষদের পেটের ভিতরে অন্ন আসবে, এই মানুষরা বিশ্বকে জয় করবে। এই আশা নিয়েই আমার কবি, তোমাদের কবি জীবনানন্দ দাশ আমাদের সুন্দর কবিতা তিমির হনন অন্ধকার ধ্বংস এই কবিতাটি আমাদের মাঝে শেষ করছেন। যেভাবে সাতটি আকাশের সাতটি তারা কবিতায় বলেছিলেন কবি, লাল লাল বটের ক্লান্ত নীরবতা আর এরই মাঝে বাংলার প্রাণ, মানে সবসময় ক্লান্ত থাকলেও যেভাবে বাংলার প্রাণ খুঁজে পেয়েছিলেন কবি, ঠিক একইভাবে এখানে কবি সেসব আশাহীন মানুষদের আশা জুগিয়ে আমাদের কবিতাটি ঠিক শেষ করছে। Thank you, thank you so very much.